স্বার্থপর ব্যক্তির ৩ লক্ষণ। নাম্বার ১, স্বার্থপর ব্যক্তিরা কখনোই অন্যের উন্নতি দেখে তারা খুশি হয় না। অন্যের উন্নতি দেখে সবসময় তারা মানসিকভাবে হতাশায় থাকে। অন্যের সফলতায়, অন্যের উন্নতিতে কখনোই তারা প্রশংসা করে না। সবসময় তারা অন্যের উন্নতিতে হিংসা করতে থাকে। এমনকি প্রিয় মানুষেরা, কাছের মানুষেরাও যদি উন্নতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চায়, তখনও তারা পিছনে কিভাবে টেনে নামানো যায় সেই প্রচেষ্টা করতে থাকে, পিছনে লেগে থাকে কিভাবে তার ক্ষতি সাধন করা যায়। নাম্বার ২, স্বার্থপর ব্যক্তিরা কখনোই কথা দিয়ে কথা রাখে না, অর্থাৎ তারা প্রতিশ্রুতি ভঙ্গ করে। তারা প্রতিশ্রুতি দেয় সুবিধা পাওয়ার জন্য, স্বার্থ হাসিলের জন্য। আজ আপনাকে কথা দেবে তো কাল আমাকে কথা দেবে, কিন্তু তারা কখনোই কথা দিয়ে কথা রাখবে না। তারা প্রতিশ্রুতি ভঙ্গ করবে। আপনার কাছ থেকে সুবিধা পাওয়ার জন্য তারা মিথ্যা আশ্বাস দিতেও কখনো পিছপা হয় না। তাই এদের থেকে দূরে থাকুন। নাম্বার ৩, স্বার্থপর ব্যক্তিরা কখনোই মানসিক প্রশান্তির জন্য সম্পর্ক তৈরি করে না। তারা সম্পর্ক তৈরি করে সুবিধা পাওয়ার জন্য। এমনকি তারা প্রিয় মানুষ, আত্মীয় স্বজনের সাথেও সম্পর্ক তৈরি করে তারা সুবিধা পাওয়ার জন্য। কখনোই ভালোবেসে মানসিক প্রশান্তির জন্য তারা সম্পর্ক তৈরি করে না। সম্পর্ক তৈরি করে স্বার্থ হাসিলের জন্য, কোনো কিছু পাবার আশায়। তাই এই ধরনের মানুষ থেকে দূরে থাকুন। মানসিক প্রশান্তির জন্য এবং সুখে থাকার জন্য সর্বদা এই ৩ ধরনের মানুষ থেকে দূরে থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আর নিত্য নতুন মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।